ফিলিস্তিনে মুসলমান বাসীরে হত্যা করে, নির্যাতন করে, এই নির্যাতন সহ্য করতে পারি না বিধায় আমি এই পতাকার লাগে আমি আমার জীবন আত্মাকে শান্তি দিচ্ছি। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন ইহুদি নাসারাদের বিচার করে, তাছাড়া আমাদের আর করার কিছু নাই। আর ইহুদি নাসারা যেন এই কালেমা যারা পড়ে, নামাজ পড়ে, যারা মুসলমান, সারা বিশ্বের মুসলমান, তাদেরকে যেন আল্লাহ হেদায়েত করে, তাছাড়া আমাদের আর করার কিছু নাই। যদি এখন যাওয়ার সুযোগ থাকে তো নিশ্চয়ই আমি ফিলিস্তিন যা গাজার বিরুদ্ধে আমি যুদ্ধ করতাম। আমি চাচ্ছি যাওয়ার জন্য, যদি এরকম কেউ আমার পাঠায় তাহলে আমি যাবো। আমি যাই ওই দেশে যা যুদ্ধ করে আমার মুসলমান ভাইদেরকে উদ্ধার করতে চেষ্টা করব এবং আমি যাব এবং আমার আরও যত সংগঠন সহযোগী আছে আমি তাদেরকেও নিয়ে চলে যাব। আমার নাম আলমগীর, আমি ব্যাটারি চালিত রিক্সা চালাই। ফিলিস্তিনে হামলায় আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের মুসলমান ভাই ও বোনের প্রতি যে নির্যাতন চলছে, অবিলম্বে এই নির্যাতন বন্ধ হোক এবং সারা বিশ্বের ইহুদি নাসারাদের বিচার হোক, এই আমার চাওয়া। আমাদের সরকার এটা পদক্ষেপ নেওয়া উচিত। আমাদের ডক্টর ইউনূস সাহেব এটা কঠোর হাতে এটা পদক্ষেপ নেওয়া উচিত।